দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার 40 ইউনিয়নের সোনুরা গ্রামের ইসলাম ভাইয়ের পুকুরে। ইসলাম ভাই গত 9 এপ্রিল একটি প্রতিবেদনে বলেছিলেন ওনার এই 25 শতক পুকুরে তিনি 200 মন শিং প্রত্যাশা করছেন। তো গত পরশুদিন এই পুকুরের মাছ হারভেস্টিং করা হয়, প্রথম জাল ফেলা হয়। ওই দিন জাল ফেলে মাছ পাওয়া যায় 105 মণ 20 কেজি। আর ওই প্রতিবেদন আমি দিয়েছি আপনাদের। আর গতকাল আবার জাল টেনে মাছ পাওয়া যায় 52 মণ। তো আজ এই পুকুরটার সেচ দেওয়া হয়েছে, এই মুহূর্তে মাছ ধরা চলছে। আমি এখন দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে, দেখা যাক শেষ পর্যন্ত মাছ কতগুলো পাওয়া যায়। ইসলাম ভাইয়ের 25 শতক পুকুরে 200 মণ শিঙের প্রত্যাশাটা ছিল, সেটা উনি কতটুকু সাফল্যতা অর্জন করতে পেরেছেন সেটা আমরা আজ এই শেষ প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছে আমি আপনাদের সাথে, আমি কামাল পারভেজ। আশা করছি আপনারা প্রতিবেদনটি শেষ পর্যন্ত থাকবেন এবং চলুন আমরা ইসলাম ভাইয়ের এই মুহূর্তে একটু মুখোমুখি হব। আজ তো আপনার পুকুরে সেচ দেওয়া হচ্ছে, মাছ তো প্রায় ধরা শেষ পর্যায়ে।
জি, শেষ পর্যায়ে।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে চাষ পদ্ধতি জানবো। তো চাষ পদ্ধতি জানার আগে আমি আপনার পুকুরে কতগুলো মাছ পাওয়া গেল এটা একটা হিসাব চাচ্ছি আপনার কাছ থেকে। প্রথম দিন কতগুলো মাছ পাওয়া গেছে?
প্রথম দিন হলো মাছ গেছে আপনার 100.5 মণ, 100.5 মণ, 20 কেজি।
105.5 মণ, অর্থাৎ 105 মণ 20 কেজি,
এর পরের দিনের নিল হইলো আপনার 52 মণ,
52 মণ। আর আজ
আজকে হইলো আমি 15 মণ মাছের আশাবাদী, 15 মণ হয়ে যাবে হয়তো।
হইতে পারে। মাছটা কি আপনি কিভাবে এদিকে মাপ দিয়ে উঠাইতেছেন?
মাপ দেয়, এই যে ক্যারেটে তো একটা মাপ আছে, ক্যারেটে একটা মাপ আছে, এই ক্যারেট হিসাব করে হইলো হাফ হাতে রাখতেছি, তো এতে একটা অনুমান হয়ে যেতেছে।
হাফাতে রাখতেছেন। তাহলে আপনার প্রথম দিন পাওয়া গেলো 105 মণ 20 কেজি, আর দ্বিতীয় দিন 52 মণ, তাহলে হলো 157 মণ 20 কেজি।
জি, 52 মণ 20 কেজি।
আর আজকে যদি পাওয়া যায় 10 থেকে 12 মণ বা 15 মণ, ধরেন 12 মণ পাওয়া গেলো, 12 মণ বললে 170 মণ, তাহলে 170 মণ হতে পারে।
69 মণ 20 কেজির মতো, 70 মণ হইতে পারে।
আচ্ছা, এখন আপনি তো প্রথম প্রতিবেদনে বলেছিলেন যে
10 টন খাবারের পর মাছ তো আমি 200 মনের ওভার আশা করতেছি,
200 মণ মাছ যদি 13,000 টাকা মনে কত টাকা হয়? 26 লাখ।
26 লক্ষ টাকা। যে আমি যদি 10 টন খাদ্য খাবার খাওয়াইতাম তো হয়তো 200 মণ হয়ে যেত। এরপর হইলো দিনের তাপমাত্রা বাইরে যাওয়াতে আপনার হইলো এই পুকুরে আপনার খাদ্য খাইছেন, মাছটা আগের চাইতে রোদে একটু কম গেছে আমি অনুমান করতেছি। যদি মাছটা আমি আরো 10 দিন রাখতাম তো হয়তো আপনার মাছের পেটে ওগুলো ডিমের ইয়েগুলো জন্ম হয়েছিল, এটি একটু যদি বড় হইতো তো আমার টার্গেট আবার পূরণ হয়ে যেত। তাহলে 10 টন খাওয়াইতে পারছি না, আমার হলো 16-17 বস্তা খাদ্য হইলো রয়েছে, 9.5 টন, 9.5 টন খাদ্য গেছে।
তাহলে আপনি 10 টন খাওয়াইতে পারছেন না, 9.5 টন, 9.5 টন
তবু খাদ্য মাছে হইলো আপনার তেমন রুচি করে খাইছে না, পুকুরে ফেলছি রুচি করছে না মাছে।
খুব একটি, হ্যাঁ,
10-15 দিন আমি কিন্তু এই চেষ্টা করিয়া মাছ কিন্তু তো বাদে বিক্রি করে দিছি।
অর্থাৎ মাছটা খাবার খাইতেছে না, তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে খাবার খাইতেছে না, তারপর আপনি বিক্রির সিদ্ধান্ত নিচ্ছেন।
তাপমাত্রা বেড়ে যাওয়াতে খাবার খাইতেছে। জি জি, বিক্রির সিদ্ধান্ত নিয়েছি।
এখন এটা পুকুরটা তলায় শিংটা ধরার জন্য কিন্তু একটু যন্ত্রণাদায়ক ধরাটা।
হ্যাঁ হ্যাঁ, মাছ তো আপনার পুকুরে ধরা কিন্তু যন্ত্রণা, দেন আজকে লোক কম, আপনার পুকুর সিংয়ের পুকুরটা অবশ্যই এটা একদিক দিয়ে ডালু হইতে হবে, ডালু রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদিকে ঢালু থাকতে হবে যাতে মাছটা এই কোনায় এসে জমা হয়।
হ্যাঁ হ্যাঁ, সব এই না, আপনি যদি আপনার এই 30 মণ মাছও থাকতো তাহলে অল্প একটু জায়গাতেই থাকতো।
হুম
আমি যখন একটা ধরলাম হয়, জালি ধরলাম হয় ঝুড়ি করিয়া, তখন সব মাছ হইলো এটার মধ্যে আয়।
হুম হ্যাঁ, সব মাছ এখানে চলে আসতে।
চতুর্দিক দিয়ে আবার তারা যখন একটু ফারান দিল এটার ভিতরে ঢুকে লয়, তবে ধরতে সহজ হয় শিং মাছ।
হুম হুম, মাছটা তখন ধরতে সহজ,
আর এই যে ধরো 25 শতক জায়গা যদি হয়, 25 শতকে যদি শিং মাছ ব্যাগটা মধ্যে এই মাছটি 15 মণ মাছে যদি ধরতে হতো, কমপক্ষে আরো 10 জন লোক বাড়াইতে, একটা একটা করে টোকায় টোকায় ধরতে হলো।
সবটা সবটা থাকতো। ফাইন, চমৎকার।
এটা হলে একদিক দিয়ে ডালু করতে হবে। যারা হলো শিং চাষে আছে, পুকুরটা হলো শিং চাষের মতো উপযোগী করণ লাগবে। একদিকে ডালু করিয়া সুন্দর করে হইলো একটু জায়গা একটু গর্ত করে রাখলো, এই গর্তটা
সুন্দর করে জায়গা করে এই ঘটনা
হইলো আপনার মেশিনের এটা ধরতে পারে, তাহলে সুবিধা।
এটা
আচ্ছা, আপনি যে বললেন যে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে আপনি মাছটা বিক্রির সিদ্ধান্ত নিচ্ছেন, রাখতে আপনার অসুবিধা হইতেছে বা খাদ্য খাইতেছে না।
জি জি, পাইতেছেন।
এখন যারা চাষি আছে, এখন বর্তমানে এখন যারা চাষি আছে তারা আপনার এই পুকুরে মাছটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবে?
জি জি জি। এখন হইলো আপনার পুকুরে আপনার হইলো সেচ দিতে গেলে আপনার যেহেতু রোদের তাপ বেশি, পানি কিন্তু গরম হয়ে যায়। গরম পানির মধ্যে ঠান্ডা পানিটা পড়লে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
আপনার পানি করলে সকালে দিতে হবে, না হয় বিকালে দিতে হবে পুকুরে।
হুম,
আর হইলো দুপুরে আপনার হইলো স্যালাইন ব্যবহার করতে হবে। যারা ঘনত্ব চাষে আছে তারা হইলো স্যালাইন অবশ্যই ব্যবহার করতে হবে।
প্রতিদিন প্রতিদিন কতটুকু স্যালাইন কতটুকু জায়গাতে
ধরেন আমি এটা মধ্যে হইলো 25 শতক জায়গা 1 কেজি এনার্জি স্যালাইন হইলো আমি দিছি, এই 10টা 12টার দিক দিয়ে দিছি, 11টা 12টার দিক দিয়ে হইলো আমি স্যালাইন মেরে দিছি।
মেরে দিছেন। আপনার দৃষ্টিতে শিং চাষের জন্য সবচেয়ে উপযোগী পুকুর কোনটা?
সবচেয়ে উপযোগী পুকুর তো আপনার ছোট পুকুর হলেই ভালো।
কত শতক?
এই ধরেন 10 থেকে 30 শতকের ভিতরে যে পুকুরগুলো আছে, এই পুকুরটি হইলো শিম চাষের জন্য আপনার উত্তম। তো 30 শতক হয়তো পুকুরটা তোর যাতে লম্বা শেপ হয়। আমি ওই দিনও কথাটা বলছিলাম আর এখন যারা হইলো আপনার চাষি আইতেছে, সবগুলা ছোট পুকুর নিয়ে আইতেছে, কারণ বড় পুকুরে হইলো ব্যয়বহুল ঝামেলা হয়। তারা হইলো বড় পুকুরে শিং চাষ করে, তারা হইলো একটা মোটামুটি একটা বুঝ হয়ে গেছে যে বড় পুকুরটা উপযোগী, যেহেতু ঘনত্ব চাষ করন যায় না, তো ছোট পুকুরে হয়তো সবাই
উপযোগী না, খাবার দিতে সহজ, ওষুধ দিতে সহজ, দ্রুত সেচ দিতে সহজ, জাল ফেলায় দ্রুত মাছটা সরানো সম্ভব।
সেচ দিতে সহজ সম্ভব।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই মুহূর্তে চাষে রয়েছেন, যারা অধিক ঘনত্ব শিং চাষ যারা করছেন, তারা অবশ্যই থিওরিটা মেনে চলার চেষ্টা করবেন, কারণ এই তাপমাত্রায় আপনাকে অবশ্যই মাছটাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। আর যদি মাছটা বিক্রি উপযুক্ত হয়ে থাকে তো যত দ্রুত সম্ভব বিক্রি করে দিবেন।
যোগাযোগ ব্যবস্থাটা হলো সঠিক হতে হবে, কারণ এই দিকে আমাদের তো আমি 175 প্রায় মাছ হইতেছে, এটা যদি আমার বেশি করে ক্যারিং করতে হইতো তাহলে আরো এটা ঝামেলা বাড়তো না, বাইরে যেত।
175 মন, 20-30 হাজার টাকা খরচ আপনার বাইরে যেত। আর খাবারের বেলা এত কষ্ট আছে,
এরপরে হইলো শিং মাছটা হইলো এমন একটা জিনিস, ব্যাপারীরা কিন্তু আপনার একটু কেয়ারিং বেশি হইলে, ধরুন দামে করে নিলে মাছটা হইলো আপনার অনেক চাপে পড়ে, তো এরা হইলো ব্যাপারীরা হইলো একটু নিতে চায় না, একটু মন্তব্য করে।
নিতে চায় না, চাপকায় চাপকায়, নিতে চায় না।
তো এটা হইলো এর লেগে হইলো আপনার যদি কোনো রাস্তার ধারে হয়, এই দিকে আমাদের তো আমি 10 টন 9.5 টন খাদ্য খাওয়াইছি, এই 9.5 টন খাদ্য যদি আমার যদি হাফ কিলো দূরাতো কিংবা এই ধরে না 100 গজ 500 গজ দূরাতো যদি আনন্দ লাগতো, তো এটাও প্রতিদিনের একটা ব্যাপার স্যাপার আছে।
অনেক পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম ব্যাপার আছে,
যেহেতু 5 বস্তা খাদ্য খায়, 5 বস্তা খাদ্য আনতে গেলে তো অনেকটা ঝামেলা।
অনেক পরিশ্রম।
যদি
ওনার দৃষ্টিতে আদর্শ পুকুরটা হচ্ছে ছোট পুকুর, অর্থাৎ 10 থেকে 30 শতকের মধ্যে হইতে হবে, এবং পুকুরটা অবশ্য বন্যামুক্ত থাকতে হবে, পাড়গুলা মজুদ থাকতে হবে, এবং পরিবহনের ব্যবস্থা থাকতে হবে, খুব ভালো যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকতে হবে। পুকুরটা আপনি যে প্রস্তুত করেন মাছ কালচারে যাওয়ার জন্য, সেচে বা চাষে যাওয়ার জন্য যে পুকুরটা আপনি প্রস্তুত করেন, ওই পুকুরটা আপনি কিভাবে প্রস্তুত করেন?
জি জি পুকুরটা হলো আমি এই যে পুকুরটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আমি রেনু দেবো।
হুম
আজকে হলো লোক লাগায়া আমি এই যে ময়লাগুলা আছে না, এই যে ময়লাগুলা যেমনে যেমন যতটুকু আইয়ে আমার কিন্তু এটা হলো ডেজার্ট মেশিন যেটা কয়, এটা হলো পাতলা পাঙ্খা লাগানো, এটাতে কিন্তু আপনার কাদা সহ যাবো, পানি কাদা সহ উঠাইল।
হুম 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 কাদা উঠায় ফেলবেন,
আজকে এটা সুন্দর করে ময়দান এই যে গর্তটা আমাদের আনলাম, আনলে এরপর হইলো কাদা সহ উঠায় ফেলাইতেন, ফেলাই দিয়ে হইলো আজকে আমি এটার মধ্যে চুন দিই, আমি যে এটার মধ্যে কিন্তু রেনু দেবো, আজকে এটার মধ্যে চুন দেবো দিয়া 2 দিন যদি আপনার দিন থাকে, 2 থেকে 3 দিন আমি হইলো ইয়ে করে রাখবো, একটু রোদ লাগায়।
একটু রোদ লাগাবেন। আপনার পুকুরটার তলায় চুন এবং লবণ কতটুকু দিতে হবে
ধরেন চুন আমি এখন হইলো আমি 600 থেকে 700 গ্রাম করে দেব, 700 গ্রাম, ধরেন 600 গ্রাম দিলাম শতকে, 600 গ্রাম লবণ দিলাম, দিয়া এই প্যাকটার সাথে হলো ওইটা কাদাকুদি করে এ করলাম মই দিয়ে।
প্রতি শতকে? 700 গ্রাম, শতকে 700 গ্রাম মই দিয়া। হুম
এরপরে যারা হইলো ডাইরেক্ট ছাসে যাইব, যখন পোনা আইনা ছাড়বো, তখন তারা হইলো শতকে আপনার 1 কেজি চুন দিলে হয়তো বালা, হ্যাঁ হ্যাঁ শতকে, আর 1 কেজি লবণ দিয়া হইলো পুকুরটা একটু তলানিটা যাতে একটু হালকা শুকায়, একটু হালকা ধরেন কানি দিতে ফাটতেছে ফাটতেছে ভাব, তখন হইলো আপনার সেচ দিল, দিয়া তখন হইলো পোনার ব্যবস্থা, পানি উঠায় তখন ব্যবস্থা করে কিনতে হবে।
হুম হুম 1 কেজি চুন দিতে হবে শতকে, আর 1 কেজি লবণ। হুম পানি উঠায় পোনা ছাড়া ব্যবস্থা করতে হবে। পোনাটা আপনি কিভাবে কিনেন, কোথেকে কিনেন?
পোনাটা তো আমরা তো এইদিকে চাষি আছে গণ, তো এই চাষির কাছ থেকে একটা ব্যবস্থা করে হইলো নিয়ে নিয়ে আমরা হইলো ব্যাপারী কিংবা আপনি কোনো হ্যাচারি কোনো
হ্যাচারি অর্থাৎ ব্যাপারী বা হ্যাচারির কাছ থেকে আপনারা পোনা কিনেন না,
পোনাকে লাগে না, কিনন লাগেও না, তবে কিনে অসুবিধা নাই। তারা যদি পোনাটা যদি আপনার সঠিক রোগ আক্রান্ত তাই যদি তো হলে অসুবিধা, রোগ মুক্ত পোনাটা হলে দেখে কিনন লাগবে, ব্যাপারীর কাছ থেকে কিনলে অসুবিধা নেই।
দেখে দেখে কিনতে হবে।
ধরেন আপনার পোনাটা এক ব্যাপারী ব্যস্ত, এতে আপনি কিন্তু চাষি খারাপ না, তাহলে আপনার পোনাটা আমি সচক্ষে পুকুরে দেখে পরে এরপরে কিনলাম।
ঠিক আছে,
ব্যাপারী কইলো যে এই পোনা আছে 1 লক্ষ, আপনি নিবেন?
আসেন দেখেন পোনাটা।
আমি বলছি হ্যাঁ আমি আইতেছি, তো আমি পোনাটা দেখে পরে আপনি
পুকুরে মাছটা দেওয়ার পরে কিভাবে মাছটা আপনি দিবেন বা দেওয়ার পরে কি করবেন, কি কি পদক্ষেপ নেবেন?
আপনি পুকুরে যদি মাছ দিই, মাছ দিলে তো আপনার হইলো ওই যে ওই দিন একটা ভিডিওতে কইছিলাম যে আপনার পোনা যখন কিনবেন তখন আপনি ছোট পোনা কিনবেন, 4,000-এর উপরে হোক।
হুম হুম ছোট পোনাটা
যদি একটু বড় পোনা হয় তাও অসুবিধা নাই, তবে এটা ক্যারিং করতে হবে পাতলা করে, পাতলা করে ক্যারিং করতে হবে।
পাতলা করে ক্যারিং করতে হবে।
পুকুর পাড়ে আনলেন, একটু আপনার এই লবণ পটাশ একটু এটা দামে করলেন, এটা নিয়ে দিয়ে ওটা তো পোনা উঠাইলেন, আর এটা আমাদের একটা চুগুন দিলেন, দেয়া পুকুরে ছাড়লেন।
আনার পরে লবণ পটাশ, হ্যাঁ, একটা গোসল দেওয়া ছেড়ে দিলাম, জীবাণুমুক্ত করলাম,
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই, যেহেতু শিং মাছের চামড়া কিন্তু পাতলা, এটা হলো কাটার আচরে হয়তো দাগ হইতে পারে, তখন লবণ পটাশটা আমরা এই কারণে দিই, এটা হয়তো আপনার ঠিক হয়ে যাওয়ার লাগে চামড়া।
পাতলা কাটা যেহেতু আছে। এরপর পোনা ছাড়ার পরে আবার কি জীবাণুনাশক করতে হয়? অনেকে তো করে,
হ্যাঁ অনেকে করে, জীবাণু করলে ভালো, একটু ভালো, একটু লবণ দিলে
জীবাণুনাশক করে নিলে ভালো, নয়তো মরক থাকতে, মরক আসতে পারে পোনা ছাড়ার পর পর,
যদি আসে তাহলে তো ধরেন শিং মাছ এমন একটা জিনিস, যদি আপনি একবার ক্ষতির সম্মুখীন হয়ে যান তাহলে এটা ইয়ে করতে খুব কষ্ট, এটা লেগে আগে থেকেই ব্যবস্থা নিন।
ইস কষ্ট হয়, ব্যবস্থা নেওয়া উচিত। এখন আপনি শতকে কত কত হাজার পোনা দিবেন প্রতি শতকে?
এখন হলো শতকে আমি এই পুকুরটা আমাদের শতকে হইলো আমি 8,000 করে পোনা,
8,000।
8,000 করে পোনা দিলে ধরেন আপনি হইলো 25 শতক জায়গা না, 8 25-এ কত, 2 লক্ষ পোনা হয় না?
হুম হুম হুম
2 লক্ষ পোনায় আমি হইলো একটা একটা করে গুনে।
পাঁচটা পোনাটা আপনি পুকুরে ছাড়লেন, পোনা পুকুরে ছাড়ার পর আপনি খাবার ধরাবেন, কত মিলি খাবার বা পাউডার দিবেন কিনার সাথে
জি যদি আপনার 3,500 4,000-এর পোনা হয় তাহলে আপনার হইলো পাউডার কিছুদিন আপনি ব্যবহার করতে হবে। ধরেন 5 দিন হইলো পাউডার, 3,000-এর পোনা হইলে 5 দিন পাউডার দিলে, পাউডার দেওয়ার পর পোনা কিন্তু সব বাসবে উপরে।
মিক্স করে দিতে হবে। হুম হুম
তখন আপনি হলো 03 একটা ফিড আছে, এই ফিডটা আপনি পাউডারের সাথে মিশ্রিত করে আর 15 দিন খাওয়ান, পাউডারটা হইলো পানিতে খাদ্য তৈরি হইব, আর এটা খাওয়ানো হলো অভ্যাস হয়ে যাবে, ফিডটা খাওয়ার হলো অভ্যাস হয়ে যাবে। তো এই কারণে হইলো আপনার পাউডার অথচ ফিড একসাথে
একসাথে, কারণ সে তো আগে নাসিকে যখন ছিল তখন সে পাউডার খাইছে, পাউডার যেহেতু খাইতো আগে, সেহেতু পাউডার একটু মিক্স করে খাবারটা ধরাইতে হবে।
পাউডার খাইছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে 03 খাবার দিয়ে আপনি শুরু করবেন পর্যায়ক্রমে 03 পরে 05, 05 এর পরে এই 08, 08, এরপর 1 মিলি, পর এরপরে 1.2 পরে 1.5 মিলি।
জি জি। এই ধরেন আপনার 05 এক ধরেন 1 মিল 08 08 1 মিল 1.2।
এখন আপনি যে মাসিক যে পরিচর্যাটা করেন, মাছটা পুকুরে ছাড়ার পরে মাসিক যে পরিচর্যা, রোগবালাইয়ের জন্য পরিচর্যাটা করেন, এটা কি কি বা কি কি ভাবে পরিচর্যাটা করেন?
এটা হলো আমি যখন পুকুরটা আপনার ঠিক মতো খাবার ধরবে, প্রথম শুরুতে কিন্তু আপনার গ্যাসের ডোজ কম করলে হবে, ধরেন মাসে করলে।
এক মাসে একটা গ্যাসের ডোজ
আর অন্য পুকুরে জীবাণুনাশক করা খুব কম করাই ভালো, তবে নিয়মিত ধরেন এক মাসে একবার ধরেন চুন দিলাম, চুন দেয়া যদি জীবাণুনাশকের প্রয়োজন হয় একটু জীবাণুনাশক করে দিলাম, এর একদিন পরে আবার হইলো যে গ্যাসের ডোজ যেটা গ্যাসের ডোজ করলাম, এর পরের দিন হইলো আমরা প্রোবায়োটিক্স দিলাম, দিলে আবার আমি অনুমান করি যে এক মাসের লেগে আমি একটু একটু স্বস্তি আইলো।
করতেই হবে। আপনার যখন গ্যাসের ডোজ করলাম, এরপর একটু নিশ্চিন্তা,
যদি মাছটা যদি আপনি পুকুরে গ্যাস মুক্ত রাখতে পারেন তো ওই শিং মাছ হলো খাদ্য বেশি।
খাদ্য খাবে বেশি। খাবারটা আপনি কত বেলা দেন, কিভাবে দেন?
আবার তো আপনি দুই বেলা দিন, ধরেন আপনার এই সন্ধ্যা 8টার দিক দিয়ে, আর হলো ভোর রাত্রে ধরেন 3:30 2:30 দিয়ে এরপর হইলো আপনার হইলো বিশ্রাম।
আরেকবার ভোর রাত্রে। আচ্ছা, এই এখন তো মাছের তো বদহজম হইতে পারে, এই জন্য আপনি কি ব্যবহার করেন?
আমার থিওরিতে কইতেছি আমি হইলো ডাক্তাররা কয় যে বলি এনজাইম কি আপনার লিভার টনিক আপনার এই প্রতি কেজিতে 5 গ্রাম, আমি কিন্তু একটু ওভার করি, আমি 10 গ্রাম করে দিই, 10 দিই।
10 দেন আপনি প্রত্যেক কেজি খাবারে 10।
যেহেতু এটা পানিত পরে তো খাদ্যটা, পানিত পড়লে পানিতে তো একটু মিশ্রিত মিশে যায়, এটা তো একটু এ করে ধরেন এই অল্প পানিতে যাতে খাদ্যটা সবটা ভিজে, এটার মধ্যে হলো আপনার এনজাইম, লিভার টনিক সি তিনটা একসাথে মিক্স করবো, করে খাবারের সাথে মিশায়া 5-7 মিনিট 10 মিনিট রাখলে তো খাবারের হয়ে তারপর একটা ধরেন 3 দিনে খাওয়ায়, 5 দিনে খাওয়ায়, যদি আপনার এফেক্ট বোঝা যায়।
হুম হুম একটু মিশা যায়, হ্যাঁ মিশা যায়, হ্যাঁ। তিনটা একসাথে মিক্স করবেন, ওই খাবারের সাথে মিশাইবেন, খাবারটা ঝরঝরে হয়ে গেল, তারপর পুকুরে মারেন। কয়দিন খাওয়ান এটা? একটা না 5 দিন? হ্যাঁ, 3 দিন খাওয়ালে কয়দিন গ্যাপ দেন?
3 দিন খাওয়াইলে ধরেন আপনি 15 দিন গ্যাপ দিতে পারবেন কি 10 দিন 12 দিন,
আর 10 দিন 12 দিন। আর 5 দিন খাওয়াইলে একটা না?
5 দিন খাওয়াইলে আপনি 20-25 দিন পরে আপনার এটা হলো একটু ঘন ঘন খাওয়াইলে মাছের রুচি থাকে, মাছের লিভার পরিষ্কার থাকে। এমন ধরেন উপন্যাসক তো আপনার একটা আছে হলো আপনার আঁশপোকা মরে,
তো এখন আপনি উপন্যাসক ব্যবহার করেন? আঁশপোকা, হ্যাঁ একটা আঁশপোকা আছে
আর একটা হইলো আপনার উকুননাশক যেটা হইলো মাছের গায়ে হইলো হে হইলো ক্ষতি করে।
উপন্যাসক,
দুইটা কিন্তু দুই এতে, এটা কি তাই দিন বলছিলেন যে হ্যাঁ একটা হইলো আইভারমেকটিন আর একটা ডেল্টামেথ্রিন, ওটা ইউজ করা দরকার।
একটা আইবামেথ্রিন ডেল্টামেথ্রিন
বড় মাছের লাগে হইলো আপনার উকুননাশকটা বেশি প্রয়োজন, ছোট মাছের লাগে হইলো আঁশপোকার ওষুধটা হইলো বেশি প্রয়োজন।
খুব বেশি। আর অনেকে বলতেছে যে উকুন থেকে মূলত ক্ষত রোগটার সৃষ্টি হয়,
কত রোগটা উকুন থেকে সৃষ্টি হয়, যেহেতু আপনার শিং মাছের চামড়া কিন্তু নরম হয়, পাতলা, এটা যদি আপনি উকুনটা এটা কিন্তু আপনার চোখে দেখতেন, আপনি চোখে কিন্তু পড়তে না, এটা কত হয় তখন দেখবেন আপনি পুকুরে মাছ বাইসে তুললেন, দেখলেন যে নাভিটার মধ্যে কতটা দেখো কত হয়ে গেছে, কত হয়ে গেছে,
পাতলা, হ্যাঁ দেখা যাবে না, নাভিতে ক্ষত হয়ে রয়েছে বা কান্তায় ক্ষত হয়ে রয়েছে,
এটি কিন্তু ওরা এক প্রকারের যে উকুন যেটা কইছি, এটা হইলো এমনি দেখবেন যে ডাক্তারের থিওরিতে কয় যে এরা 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 এনে বসা এই জায়গাটার একটু ইয়ে করে, এই জায়গাটা যখন কামড়ায় তখন এটা কিন্তু চুলকায়, তখন এটা দিঘির পারে নেটে এটার মধ্যে হইলো ঘষে, ঘষলে এই জায়গাটা একটু যদি হালকা একটু কত হয়ে যায় তখন দেখবেন যে আস্তে আস্তে বড় গা আকারে ধারণ করে, এখান থেকেই ইয়ে হয় করে।
গর্ত করে, হ্যাঁ, বা শক্ত কিছুতে ঘষে, হ্যাঁ, এখান থেকে ব্যাকটেরিয়া ভাইরাস এখান থেকেই মানে সংক্রমিত হয়। শিং মাছের একটা ভয়াবহ আপনার একটা সমস্যা রয়েছে, যেটা ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাস।
এই ভাইরাসটা প্রতিরোধে আপনি কি কি ব্যবস্থা নিতে পারেন বা কি করা উচিত?
ভাইরাস লক্ষণটা হইলো আপনার মাছ দেখবেন যে খুব জারবো, সব মাছ কানি দেওয়া দেখবেন যে শুকনা দুধ, হ্যাঁ এক কথায় পানি দিতে হ্যাঁ থাকতে চায় না। তখন হইলো ওই মাছটাই যদি আপনি ছোট হোক আর বড় হোক বিক্রি করাটাই হইলো উত্তম।
চিকিৎসা করা যাবে না
চিকিৎসা, এই মাছটা চিকিৎসা করা যেমন আমি সুবিধা মনে করি না।
আপনার দৃষ্টিতে?
যেমন আপনার কত রোগ আছে, আপনার পেট ফোলা আছে, এটি চিকিৎসা করেন, কোনো অসুবিধা নেই।
এই চিকিৎসা সম্ভব, কিন্তু ভাইরাস আক্রান্ত হলে চিকিৎসা
কত রোগে আপনার ভাইরাস আক্রান্ত হলে চিকিৎসা করলে হয়তো কিছু মাস টিকবে, তখন লাভবান হবেন। আর যদি ব্যয়বহুল ভাইরাস হয়ে যায়, যেটারে আপনি দেখতেছেন হইলে মরতেছে, তখন এটা হইলো আপনার ক্ষতিতেই।
এটা বাজারজাত করলে হয়তো আসলটা উঠে আসতে পারে। দর্শক, শিং মাছের ভাইরাসটা একটা মারাত্মক সমস্যা। এটা যারা শিং চাষ করে এই বিষয়টা আপনার অবশ্যই খুব সতর্ক থাকতে হবে, কারণ এই ভাইরাসের লক্ষণটা হচ্ছে এই মাছটা ছটপটানি শুরু হয়ে যায়, পানির উপর লাফাইতে থাকে এবং পাড়ে উঠতে থাকে এবং দ্রুত মাছ মরতে থাকে, মরে নিচে যেতে থাকে। দেখবেন আপনি একদিনের মধ্যে আপনার পুকুরে সমস্ত মাছ প্রায় মরে শেষ হয়ে যাবে। এটা আপনি চিকিৎসা করতে গেলে আপনি আরো ক্ষতির মুখে পড়বেন। তো চিকিৎসাটা পদক্ষেপ না নিয়ে যদি আপনি মাছটা বেচার উপযুক্ত হয়, বিক্রি উপযুক্ত হয়, 100 কেজি হইলেও বা 120 কেজি আছে, এই মাছটা বিক্রি করা যায়, এই মাছটা বাজারে বিক্রি করা যাচ্ছে, তো তখন আপনি মাছটা জাল টেনে অবশ্যই দ্রুত সময় ধরে ফেলবেন, ধরে বাজারে জাত করলে হয়তো আপনার আসলটা উঠে আসতে পারে। আর আপনি চিকিৎসা করলেন, ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করলেন, যদিও মাছটা আপনার রোগ মুক্ত করতে পারবেন বা ভাইরাস মুক্ত করতে পারলেন, কিন্তু এই মাছটা দিয়ে আপনার লাভবান হতে পারবেন না। কারণ এই মাছটা আপনি যতই ভালো খাবার দেন, যতই ভালো আপনি আপনার ভিটামিন খাওয়ান, এই মাছ আর গ্রোথ আসবে না। আর এই মাছের আপনি দেখবেন 25% মাছ বাঁকাতারা হয়ে যাবে। এই বাঁকাতারা মাছগুলো বাজারে নিবেই না, কি আপনি বেচতেই পারবেন না। সুতরাং বিক্রি করে দেওয়াটা উত্তম। ভাইরাস মাছটা বিক্রি করা সর্বাপেক্ষা বুদ্ধিমানের কাজ। তো যাই হোক ইসলাম ভাই, অনেক চাষি ভাইয়েরা জানতে চাইছিল যে আপনার এই পুকুরটায় কত টাকা খরচ হইলো এবং আপনার কত টাকা লাভ হয়েছে, এটা অনেকে জানতে চাইছিল।
জি ভাই, খরচ আমার হইলো পুকুরটার মধ্যে আপনার ধরেন 12 লাখ একটু সামথিং এদিক সেদিক হইতে পারে, কাছাকাছি, কিংবা 12 লাখ সব মিলিয়ে।
12 লাখের কাছাকাছি সব মিলিয়ে আপনার 9 টন খাবারে কি 12 লাখ খরচ হতে পারে?
হ্যাঁ, ঔষধ আছে না, ঔষধ আর বিদ্যুৎ খরচ আছে না, লেবার খরচ আছে না, সব মিলে টোটাল আপনার 12 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে।
কিভাবে হয় এটা? ঔষধ এবং বিদ্যুৎ খরচ, লেবার খরচ আছে,
এখন হলো বিক্রি আমি ভাবতেছি 19-এর একটু একটু উপরে হবে।
একটু এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ
তা 12 লাখ থেকে 19, তার মানে 7 লাখ আপনার লাভ হইতে পারে,
হ্যাঁ, এমন ধরনের আমি আশাবাদী আসলাম যে আমি 10 লাখ টাকা এবছর হইব, তবে পারছি না।
10 লাখ টাকা লাভ হইতে পারে। হ্যাঁ, অল্পের জন্য হয় নাই।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
হাজার শুকরিয়া। হ্যাঁ, আপনার প্রতিবেদন দেখার পরে বা আপনাদের অঞ্চলের অনেকের প্রতিবেদন আমি দিয়েছি, রুহুল ভাই, জাহাঙ্গীর ভাই, রুবেল ভাই, অনেকের প্রতিবেদন দিয়েছি।
জি,
তো ওই প্রতিবেদনগুলো দেখার পরে সারা বাংলাদেশে যারা চাষি আছে বা যারা ভিউয়ার্স আছে তাদের প্রতিক্রিয়াটা খুব ভালো না। সবাই এটা কিরম জানি সন্দেহজনক যে এটা ভুল তথ্য, ভুয়া তথ্য। এটার ব্যাপারে আপনি কি বলবেন?
এইটা হলো ওরা মাথায় চিন্তা করে, ওরা মাথাটা যদি ঠিক মতো কাটাইতো তাহলে এই চিন্তাধারাটা ওদের আইতো না। যখন শিং মাছ এখন কত আছে স্যার? ধরেন 300, 350 কি 400 টাকা কেজি আছে, বড় মাছটা 500 টাকা কেজি বেচতেছে।
হুম হুম
আপনি একটা বিলে কি 10 মণ শিং মিলাইতে পারবেন?
হুম না, সম্ভব না।
আপনার এই শিং 300 টাকা কেজি কেমনে খাইতেছেন? ওরা কি একবার বিবেচনা করতে পারে না বিবেকে?
বিলে মাছটা 1000 টাকা কেজি লাগবে।
বিলে তো আপনার হইলো এই ঢাকা শহরে কি একটা বাজারের মাছ এই সারা দেশের বিলের মাছে মিলাইতে পারবো?
না, সম্ভব না।
5 গাড়ি 10 গাড়ি মাছ হইলেও একটা আরো বিক্রি হইতেছে।
হ্যাঁ,
এরা যদি এইটা বিবেচনা করে আরত গুলা থেকে দেখে এত মাছ কই থেকে আসে, এই বুঝতে পারবে যে বলিতে এই চাষটা গণ হয় কি।
এত মাছ, এত মাছ কোত্থেকে আসে? রাইট, ফাইন ফাইন। আপনার তত্ত্বটা সুন্দর এটা। তো দর্শক, সত্যি কথা বলতে আমাদের নেত্রকোনা অঞ্চলে অধিক ঘনত্বের চাষটা একটা ব্যাপক মহোৎসব চলছে। তো এই মহোৎসবে যদি আপনারা সঙ্গী হতে চান বা সারথি হতে চান তাহলে সময় বেশি নেবেন না। আপনারা প্রতিবেদনগুলো দেখুন এবং স্বচক্ষে এসে দেখুন, দেখার পরে আপনারা চাষে ঝুঁকুন এবং চাষটা করবেন অবশ্যই ছোট পুকুর নিয়ে শুরু করবেন, বড় পুকুর নিয়ে শুরু করবেন না, তাহলে এটা অনেকটা ঝুঁকি থেকে যায়। তো আমি আজকে ইসলাম ভাই খুব ব্যস্ত মানুষ, ওনার কাজের সময় আজকে মাছ ধরা হচ্ছে পুকুরে, রোদের তাপ বাড়তে চলেছে, মাছটা পুকুরে ধরে শেষ করতে হবে। তার কাছ থেকে অনেক কিছু জানার ইচ্ছা ছিল, তথাপি সময়ের জন্য আমি নিতে পারছি না। তো আপনাদের এই আজকের যে পুকুরের যে প্রতিবেদনটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম, এটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই প্রতিটা প্রতিবেদন যদি আপনাদের কাছে সহায়ক এবং যদি মনে করেন আপনাদের কাজে লাগতে পারে, তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন। আমার চাষি ভাইদের ফোন দিয়ে একটু যোগাযোগ রাখবেন, তাদের কাছ থেকে তথ্য নেবেন, এটা আমি প্রত্যাশা করি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।